পৃথিবী জুড়ে এখন চর্চিত বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই। বিশ্বের সেই প্রতিযোগিতায় নতুন এক নাম ডিপসিক। চীনের হ্যাংজু শহর থেকে যাত্রা শুরু করা এই এআই স্টার্টআপ এরই মধ্যে ওপেন এআই এর চ্যাট জিপিটি এবং গুগল জেমিনির মতো প্রতিদ্বন্দ্বীদের কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। কম দামের কৃত্রিম বুদ্ধিমত্তা বা generative artificial intelligence model DeepSeek R one তৈরি করে বিশ্বের সাড়া ফেলে দিয়েছে চীন। এর ফলে বছরের প্রথমেই বড় ধাক্কা খেল আমেরিকার শেয়ার বাজার। ডিপসিক আর ওয়ান আত্মপ্রকাশের পরেই বিশ্বের প্রথম সারির এআই চিপ প্রস্তুতকারক সংস্থা এনভিডিয়া শেয়ার প্রায় সতেরো শতাংশ পড়ে গেছে। একদিনে মোট ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে সাত হাজার কোটি ডলারে। বিশ্লেষকদের বক্তব্য, এইভাবে চলতে থাকলে শীঘ্রই কৃত্রিম বুদ্ধিমত্তার বাজারে আমেরিকার একচেটিয়া আধিপত্যে থাবা বসাবে চীন। চলতি বছরের বিশ জানুয়ারি নতুন ওপেন সোর্স রিজনিং মডেল বা বিনামূল্যে ব্যবহারযোগ্য কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি চালু করেছে চীনা সংস্থা ডিপসিক। এর নাম দেওয়া হয়েছে ডিপসিক আর ওয়ান। একই ধাঁচের আরেকটি বহুল ব্যবহৃত প্রযুক্তি হল ওপেন এআই এর চ্যাট জিপিটি। তবে চ্যাট জিপিটি তৈরি করতে আমেরিকার তথ্য প্রযুক্তি সংস্থাটির যত খরচ লেগেছে তার চেয়ে অনেক কম টাকায় ডিপসিক আর ওয়ান বানিয়ে ফেলেছে চীন। তাই অনেকেই মনে করছেন এআই এর প্রতিযোগিতার বাজারে অদূর ভবিষ্যতে আমেরিকাকে টেক্কা দেবে চীন। ডিপসিক বাজারে আসার দিনই আমেরিকার তাবড় সংস্থাগুলোর শেয়ার হুড়মুড়িয়ে পড়ে গেছে। সংবাদ সংস্থা ব্লুমবার্গের একটি প্রতিবেদন বলেছে, একদিনে প্রায় সাত হাজার কোটি ডলার পতনের মুখ দেখেছে আমেরিকার এআই চিপ প্রস্তুতকারক সংস্থা এনভিডিয়া। ইতিহাসে এর আগে বাজার মূল্যে এত জোরালো পতন দেখেনি কৃত্রিম বুদ্ধিমত্তার বাজার। মাথায় হাত পড়েছে আমেরিকার সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও। তথ্য প্রযুক্তির ক্ষেত্রের বাজারে এতদিন প্রথমেই আসত আমেরিকার নাম। কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় রাজত্ব চালানো ওপেন এআই, গুগল, মেটা বা মাইক্রোসফটের মতো বহুজাগতিক নানা সংস্থার জন্ম আমেরিকাতেই। কিন্তু ডিপসিক আর ওয়ান আসার দিনেই বড়সড় পতনের মুখ দেখল আমেরিকার শেয়ার বাজার। ব্রডকমের সতেরো দশমিক চার শতাংশ, মাইক্রোসফটের দু দশমিক এক চার শতাংশ, গুগলের চার শতাংশ এবং ন্যাসড্যাকের শেয়ার প্রায় তিন শতাংশ পড়ে গেছে। শুধু তাই নয়, নতুন এআই প্রযুক্তি এনে রীতিমতো হইচই ফেলে দেওয়া ডিপসিকের বাজেটেও রয়েছে চমক। চীনের দাবি, এর আগে ডিপসিক বি থ্রি নামের একটি এআই প্রযুক্তি নির্ভর বট তৈরি করেছিল তারা। সেটি নির্মাণে মাত্র ছাপ্পান্ন লক্ষ ডলার খরচ করেছিল চীন। অন্যদিকে ওপেন এআই এর জিপিটি চার মডেলের জন্য এখনও পর্যন্ত প্রায় দশ কোটি ডলার ব্যয় হয়েছে। ফলে আমেরিকার এআই সাম্রাজ্যে অচিরেই চির ধরাতে পারবে চীন, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। চোখে পড়ার মতো বিষয় হলো, বর্তমানে চীনকে এনভিডিয়া এআই চিপ রপ্তানি বন্ধ রেখেছে আমেরিকা। কিন্তু তাতে ডিপসিকের সাফল্যে এতটুকুও ভাটা পড়েনি। উল্টো আমেরিকাকেই পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিল তারা।